বাড়িতে চাউমিন রান্না করলে আমি সবসময় একটা স্পেশাল সস বানিয়ে নিই, আর সেই সস দিয়েই চাউমিনটা রান্না করি। এতে করে চাউমিন খেতে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি টেস্টি হয়। তো চাউমিন রান্না করতে প্রথমেই আমি চিকেনটাকে মেরিনেট করে নিব। তার জন্য এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে রসুনের গুঁড়া। আপনারা রসুন বাটা ব্যবহার করবেন হাফ চা চামচ পরিমাণে। এখন সব কিছুকে ভালোভাবে একটুখানি মিক্স করে নিচ্ছি। এখানে আমি সামান্য চিকেন নিয়েছি, একটা চিকেনের ব্রেস্ট পিসের অর্ধেক, তার থেকে অর্ধেকটা নিয়েছি। তো এখন আমি চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে মেখে একটু সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি এখন সসটা তৈরি করে নিব। সসের জন্য আমি এখানে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়া সস, এক টেবিল চামচ চিলি সস, দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণে ওয়েস্টার সস। এই ওয়েস্টার সসটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে চিকেন পাউডার এক চা চামচ পরিমাণে, তবে চিকেন পাউডার না থাকলে না দিলেও হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ, তার সাথে এক চা চামচ চিনি আর কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন সব কিছুকে একত্রে একটুখানি মিক্স করে নিলেই কিন্তু এই সসটা একদম রেডি হয়ে যাবে। তো সসটা রেডি হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তার আগে কিছু সবজি কেটে নিই। এখানে আমি আপনাদেরকে সবজিগুলোকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি ক্যাপসিকাম অর্ধেকটা, বাঁধাকপি খুব সামান্য পরিমাণে, আর তার সাথে একটা গাজরের অর্ধেক। সব কিছুই কিন্তু একেবারে চিকন করে কেটে নেবেন। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পানি আর তার মধ্যে লবণ, একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন চাউমিনের নুডলসটাকে সেদ্ধ করে নিব। তো এটাকে আমি এখন সেদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। আসলে যেই চাউমিনটা আপনারা নেবেন দেখবেন প্যাকেটের গায়ে লেখা থাকে কতক্ষণ ধরে এটাকে সেদ্ধ করতে হবে। তো আমার এখানে যতটুকু টাইম লেখা ছিল আমি ততটুকু সময় ধরে এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে পানিটাকে ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটুখানি তেল মাখিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। এদিকে আমি ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম তেল আর তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে প্রথমে কিছুক্ষণ চিকেনগুলোকে একটুখানি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত চিকেনগুলো সেদ্ধ হচ্ছে আমি চিকেনগুলোকে ভেজে তারপর তুলে নিব। তো চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আসলে আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, চাইলে চিকেনের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো চিকেনের পিসগুলোকে আমি তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নিয়ে দিয়ে দিব ওই তেলের মধ্যেই চার পাঁচ কোয়া রসুন আমি চিকন করে কেটে নিয়েছি, মানে পাতলা করে কেটে নিয়েছি। তো রসুনটাকে দেওয়ার পরে রসুনটা একটুখানি সোনালি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর এখানে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। মটরশুঁটি দিতে পারেন, ব্রকলি দিতে পারেন, ভুট্টা দিতে পারেন। তো সবজিগুলো যখন একটুখানি নরম হয়ে আসবে তখন এখানে সিদ্ধ করে রাখা চাউমিনের যে নুডলসটা সেটাকে দিয়ে দিচ্ছি।
তো দেওয়ার পরে ভালোভাবে একটুখানি কিছুক্ষণের জন্য ভেজে নিব, তবে বেশি ভাজবেন না, এতে করে সবজির কালারটা কিন্তু এরকম একদম ডিপ থাকবে না, হালকা হয়ে যাবে। দু এক মিনিটের জন্য আমি একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি সসটাকে দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে চুলার জালটা হাই করে নিয়ে আমি মিক্স করে নিব, যেন সব দিকে ভালোভাবে এই সসটা মিশে যায়। তো ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি চিকেনটাকে অ্যাড করব। এই চাউমিনটা বিশেষ করে একটুখানি চিংড়ি মাছ দিলে খেতে আরও ভালো লাগে। তো আমি আজকে শুধুমাত্র এই চিকেনটা দিয়েই করছি। তো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে পেঁয়াজ পাতা। তো এখানে আমি পেঁয়াজ পাতা ব্যবহার করেছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো। আসলে আমার কাছে পেঁয়াজ পাতাটা একটু বেশি ভালো লাগে চাউমিনের ভেতরে বা ফ্রাইড রাইসের ভেতরে, তো এই জন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এই পেঁয়াজ পাতাটা একদম শেষের দিকে অ্যাড করবেন, এতে করে কিন্তু পেঁয়াজ পাতার যেই ক্রিসপিনেসটা সেটা থেকে যাবে এবং খেতেও ভালো লাগবে। তো এই যে আমার চাউমিন কিন্তু একদম রেডি। দেখতেই তো পেলেন কত সহজে ঝটপট করে তৈরি করে ফেললাম। আশা করি আজকের এই চাউমিনের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।